শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আপনাদের সকলের শুভকামনায় আমরা কিন্তু খুবই ভালো আছি। তো সবাইকে জানাচ্ছি শারদীয়ার অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা। তো আশা করছি আপনাদের দুর্গাপূজা অনেক অনেক ভালো কাটবে আর আমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন। এখন সেই দিন যে আমি আমার নিজের জন্য কিছু ড্রেস কিনেছিলাম সেগুলো আপনাদেরকে দেখানো হয়নি, তো ভাবলাম এখন দেখাই। এখন বাজে হচ্ছে সন্ধ্যা 7:30টার মতো। রাতের জন্য ভাতটা রান্না করে ফেলছি। ভাবলাম এখন কিছুটা ফ্রি টাইম আছে, আজকে স্যার স্কুল অফ আছে, যার জন্য আর হোমওয়ার্ক করার ভাবনা টাবনা নেই, তাই ভাবলাম আজকে দেখিয়ে ফেলি। সেদিন এত বেশি ব্যস্ত ছিলাম যেদিনকে আমি শপিংটা করেছি, তারপর মাঝখানে একটা ব্লগ দিয়েছিলাম, এনার্জি ছিল না যে দেখাই আর কি। তো ভাবলাম যে আজকে ব্লগটা করি, সেই ড্রেসগুলো দেখাই, কি কি জামা কাপড় কিনলাম আপনাদেরকে তো অবশ্যই দেখাবো, সেটা তো আগেই বলেছি। আর দুর্গাপূজাতে বাবার বাড়ি যাই আমি সবসময়। আপনারা অনেকেই বলেন আমি সবসময় কেন বাবার বাড়ি যাই, ঢাকাতে কেন থাকি না। ঢাকাতে আমি ছিলাম বিয়ের পর 1 বছর নাকি 2 বছর ছিলাম। আমার আসলে ঢাকার পূজা বেশি ভালো লাগে না, আমার গ্রামের বাড়ির পূজা বেশি ভালো লাগে। জানি না আপনাদের ভালো লাগবে কিনা, আমার কথাটা কি খারাপ লাগবে। আমার কেন জানি না গ্রামের বাড়ির পূজাগুলো ভালো লাগে। যদিও বা গ্রামের বাড়ির পূজা ওইভাবে এত বেশি জাঁকজমট বা টাকা পয়সা খরচ করে করা হয় না, বা আমাদের বাড়ির পূজার কথাই যদি বলি যে আমাদের বাবার বাড়িতে ওইভাবে এত সুন্দর করে ঠাকুরও বানানো হয় না, এতভাবে জাঁকজমট করে পূজাও করা হয় না, কিন্তু তারপরেও আমার গ্রামের বাড়ির পূজাই ভালো লাগে। মানে পূজার মণ্ডপের কাছে থাকার একটা অনুভূতি আলাদা। আর ঢাকাতে হচ্ছে শুধু সেজে গুজে ঠাকুর দেখা, কিন্তু ঢাকাতে তো অনেক সুন্দর সুন্দর ঠাকুর বানানো হয়, অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন হয়, মানে সেটা আলাদা রকমের সৌন্দর্য, এটা যার যার ব্যাপার আর কি। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন দেখাই। তো গিয়েছিলাম হচ্ছে আজিজ সুপার মার্কেটে। এখন যদি আপনারা বলেন যে আপনি কয়দিন ধরে ঢাকায় এসেছেন, বলতেছেন যে ওইটা আপনার পছন্দের জায়গা। আসলে ব্যাপারটা কি হচ্ছে যে আজিজ সুপার মার্কেটে আমি আমার বিয়ের পর সম্ভবত একবার কি দুইবার গিয়েছিলাম। আমার ওইখানকার ড্রেসগুলো খুব পছন্দ হয়েছিল। তখন স্যার বলেছিল যে তোমাকে একটা মার্কেটে নিয়ে যাবো, সেখানকার ড্রেসগুলো দেখবে একটা অন্যরকম, তোমার পছন্দ হবে। তো যাওয়ার পর আমার বেশ ভালো লেগেছিলো। তারপর আমি তো খুব বেশি শপিং টপিংয়ে যাই না, এইবার যাওয়া হয়েছে। এখন আলাদা বাসা নেওয়ার কারণে দেখা যায় যে মা দিদির সাথে আগে যাওয়া হতো বা তারা অনেক কিছু আনতো, আমি যেতাম না, এরকম একটা ব্যাপার ছিল আর কি। তো এখন আমাকেই যেতে হয়েছে, যার কারণে আমি আমার মনের পছন্দ মতো সেই জায়গাটায় গিয়েছিলাম। ওই জায়গার ড্রেসগুলো আমার ভালো লাগে আগে থেকেই। তো চলুন আপনাদের দেখাই কী কী কিনেছি। ভিডিও যখন করেছিলাম তখন একটা ড্রেস এভাবে ধরে দেখিয়েছিলাম, দেখবেন ব্লগে আছে। ওই ড্রেসটা আমি নিয়েছি, ওই ড্রেসটা আমার ভালোই লেগেছে। এই যে এটা হচ্ছে একটা ওয়ান পিস, শুধু ওয়ান পিস। এটা কি হয়েছে, আমার একটা পিঙ্ক কালারের ওড়না আছে আর একটা আর কি পাজামা বা সালোয়ার বলতে পারেন আছে। তো ভাবলাম যে এই কালারটাই নিই, তাহলে আর আমার ওড়না বা সালোয়ার খোঁজার জন্য কোথাও যেতে হবে না, তাই এই কালারটাই আমি নিয়েছি, আমার ভালো লাগছে আর কি।
ওইখানে এত সুন্দর সুন্দর ওয়ান পিস, বুঝছেন, কোনটা রেখে কোনটা নেবেন সবই পছন্দ হয়। আর দামের কথা যদি বলি, মানে সামর্থ্য অনুযায়ী অন্য যে সমস্ত জায়গা তার থেকে দাম একটু কম হয়, যার জন্য আরও বেশি ভালো লাগে আসলে। মিরপুর গিয়েছিলাম, ওইখানে অনেক দাম, একটা থ্রি পিস 3-এর নিচে নাই, 3000, 4000, 5000 এরকম করে। আর এই ওয়ান পিসটা মেবি ডিসকাউন্টে 1000 টাকা পড়েছে, আমার ভালো লাগছে আর কি। ওইখানে পূজার সময় ডিসকাউন্ট থাকে আর কি। তো আরেকটা ড্রেস নিয়েছি আমি, তিনটা ড্রেস নিয়েছি, তিনটা ড্রেস তিন রকম নিয়েছি আর কি। ওইটা হচ্ছে টপ স্টাইলের, এটা হচ্ছে রাউন্ড ড্রেস। এই যে দেখেন, অবশ্য শুধুমাত্র আমার পছন্দের না, এখানে সারা বাবা পছন্দ করছে, আমরা দুজনে মিলে পছন্দ করছি। এখন ব্যাপার হচ্ছে এগুলো সব রেডিমেড বানানো ড্রেস। এখন আগে হচ্ছে আমি 40 পরতাম, এখন হচ্ছে ও সরি আগে 42 পরতাম, এবার হচ্ছে 40 নিয়ে আসছি। মানে একটু শুকিয়ে গেছে তো ভাবলাম একটু কমিয়ে নিয়ে আসি। এখন বাসায় এনে পরার পর দেখি 38 আনলে ভালো হতো, মানে আরেকটু কমিয়ে আনলে ভালো হতো। আবার ভাবলাম যে অনেক সময় কাপড় চোপড় পরার পরে ধোয়ার পরে কিন্তু অনেকটাই কমে যায়, তো সেই হিসাব করে ভাবলাম যে থাক একটু বাড়তেই নিয়ে যায়। আর আমি অত টাইট জামা কাপড় পরি না, সবসময় একটু লুজ লুজ জামা কাপড় পরি। আমার ব্লগে দেখতে পারবেন যে আমার জামা কাপড় দেখে মনে হয় যে ম্যাক্সি পরে আছি, আমি ওইরকম একটু ঢিলা ঢালায় পরি, টাইট পরি না। এটা হচ্ছে একটা রাউন্ড শেপের ড্রেস, তো দেখালাম। এখানে হচ্ছে বিভিন্ন কালার আছে একটু, তো হাতার মধ্যে একটু অন্যরকম ডিজাইন আছে, ব্লক টাইপের যে ড্রেসগুলো হয় সেই রকম আর কি। আর নিচের কাজটাও বেশ সুন্দর লাগলো, আমার বেশ ভালো লেগেছে। দেখাই আপনাদের একটু কাছ থেকে দেখাই। এটা হচ্ছে নিচের কাজ আর এটা হচ্ছে উপরের কাজ, ঠিক আছে। এটার সাথে আছে একটা ওড়না আছে, একটা সালোয়ার আছে সাথে। তো আমাদের বাসার পাশে একটা নতুন বিল্ডিং হচ্ছে, ওইখানে সারা দিন কাজ করে, কাজের কারণে সারাটা দিন এত বেশি আওয়াজ আসে জানেন, আমি ভিডিও বানাতে অনেক প্রবলেম ফেস করতে হয় এবং তার সাথে এত আওয়াজ হয় সারাদিন ভালো লাগে না। তো এই হচ্ছে ওড়নাটা, ওড়নার কালারটা বেশ ভালো লাগছে। এটাকে জলপাই কালার বলে না কি কালার বলে জানি না। তো আমি বারান্দার দরজাটা আটকে আসতেছি। বারান্দার দরজা আটকে রাখলে একটু আওয়াজটা কম আসে, কিন্তু মনে ছিল না। ভাবলাম বৃষ্টি হয়েছে একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, ফ্যানটা যেহেতু অফ করে ভিডিও বানাতে হয়। এই যে দেখেন ওড়নাটা, জলপাই কালার না বলে জানি না, এটা হচ্ছে ওড়না। আর ওইটার সাথে সালোয়ার, নর্মাল সালোয়ার, আর কিছু নাই, কাজ টাজ কিছু নাই, নর্মাল সালোয়ার। এইগুলো দুইটা ড্রেস। এই ড্রেসটা আমার খুব পছন্দের, যেটা এখন দেখাচ্ছি। এই কালারটা মনে হয় আমার নাই, তাই কিনলাম। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে একটু অন্যরকম স্টাইলের থ্রি পিস। থ্রি পিসই কিন্তু আবার পাঞ্জাবি স্টাইলে কিছু থ্রি পিস থাকে না, এই যে মাঝখানে একটু কাটা আর এইভাবে একটু পাঞ্জাবি পাঞ্জাবি একটা স্টাইলের থ্রি পিস আর কি। ভাল লাগছে কালারটা, আর কাজগুলোও ভালো লাগছে। বেশি ভালো লাগছে হলো এই পাশের যে ফুলগুলা দেখেন, এখানে যে শিউলি ফুলের দিয়ে রাখছে, এটা বেশি ভালো লাগছে আমার।
নিচের কাজটা তো আরও বেশি ভালো লাগছে। আমার তো ড্রেসটা অনেক পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ড্রেসটা কি ভালো হয়েছে। সারাবার পছন্দ হয়েছে মোটামুটি, কালারটা পছন্দ হয় না, অ্যাশ কালার দেখে বেশি মনে ওনার পছন্দ হয় না, কিন্তু আমার ভালো লাগছে। সবগুলো কালারফুল নেবো কেন, কিছু কিছু একটু কালার কম দেখেও নিতে হয়। তো সবগুলাই 40 করে আনা হয়েছে, কিন্তু আমার কাছে মনে হয় যে 38 আনলে ভালো হতো। এখন কি আর করার, যদি বেশি লুজ হয় তাহলে হাফ ইঞ্চি করে সবগুলো চাপে নেবো আর কি। তো এই হচ্ছে ড্রেস গেল। এটার সাথে এই যে সালোয়ার, এটা নর্মাল সালোয়ার, তেমন কিছু নাই। এই হচ্ছে ওড়না, এই যে দেখেন এটা নর্মাল ওড়না, মাঝখানে এক কালার, পাশ দিয়ে আবার পাড়ের মধ্যে একটু কাজ আছে।